সংস্কার কমিশনের যারা দায়িত্ব আছেন, এখনো আছেন, ওটা নিচে বাতিল করা হয়নি। আমরা নারী সংস্কার কমিশনের কাছে বলতে চাই, পাহাড়ি নারী ধর্ষিত হলে আপনারা কেন কথাবার্তা বলেন না? আপনারা কেন রাস্তায় দাঁড়ান না? ওটা কি শুধু আমাদের দায়িত্ব নাকি? আমরা এই প্রশ্নগুলো আজ সামনে রাখতে চাই এবং বলতে চাই, কি বলতে চাই, আপনারা নানান কিছু সংস্কার করছেন, কথা বলছেন, কিন্তু পাহাড়ে তো নিপীড়ন থামছে না, পাহাড়ে তো ধর্ষণ থামছে না, পাহাড়ে তো কি থামছে না, ভূমি থেকে উচ্ছেদ থামছে না, আদিবাসীদের অঞ্চলেও কোথাও শান্তি নেই, ওই শেরপুরে শান্তি নেই, রাজশাহীতে শান্তি নেই, কক্সবাজারে শান্তি নেই, টেকনাফে শান্তি নেই, কোথাও শান্তি আমরা নেই, সিলেটে শান্তি নেই। তাহলে তাহলে কেন আপনারা সংস্কারের গাল ভরা কথাবার্তা বলে ক্ষমতায় এলেন? যদি আদিবাসী জনগণকে, পাহাড়ি মানুষকে দু ফোঁটা এক দণ্ড নিরাপত্তা দিতে না পারেন, তাহলে কেন ক্ষমতায় এলেন? আমরা এই প্রশ্নগুলো রাখতে চাই। প্রিয় বন্ধুরা আমার, আর বেশি কথা না বলে আমরা যেটা বলতে চাই, পাহাড়ে একটি চুক্তি হয়েছে, উনিশশো সাতানব্বই সালে চুক্তি হয়েছে। চুক্তি হওয়ার পর আজ দীর্ঘ বছর অতিক্রম হয়েছে। এই সরকার আসার পরও এক বছর চলে গেছে। ওনারা কি করেছেন? এক বছরে একবার একটা বৈঠক করেছেন, চুক্তি বাস্তবায়ন পরিবীক্ষণ কমিটির বৈঠক হয়েছে। আর কি হয়েছে? এক বছরে মাথায় এসে একজন ভূমি কমিশনের চেয়ারম্যানকে নিয়োগ দিয়েছেন। এটা তো দেখি কচ্ছপের সে ধীর গতিতে চলছে, শামুকের শম্ভুক গতি কথা আছে না, এটা তো শম্ভুক গতির চেয়ে ধীর। এই ধীর গতির জন্য কারা দায়ী? আপনারা কি বলেন আমরা চুক্তি বাস্তবায়ন চাই না? আপনারা কি বলেন আমরা ধর্ষণের বিচার চাই না, আমরা হত্যার বিচার চাই না, আমরা ভূমি বেদখলের বিচার চাই না? আমরা তো সবাই চাই। ওই যে প্রধান উপদেষ্টার সাথে গিয়েছেন, কি জাতিসংঘে গিয়েছেন, প্রেস সচিব শফিক সাহেব আমাদের প্রথম সাক্ষাতে, আমি এখানে বারবার বলি, বলছেন দাদা আমরা সবকিছু করতে চাই, বেশি বেশি করে বলেন। আরে শফিক ভাই, প্রতিনিয়ত বলছি, প্রতিনিয়ত কখনো শাহবাগে দাঁড়াচ্ছি, কখনো রাজু ভাস্কর্যে দাঁড়াচ্ছি, বিভিন্ন জায়গায় সমাবেশ করছি, কিন্তু আমাদের কথাবার্তা তো আপনার কানে যাচ্ছে না। ওনার হোয়াটসঅ্যাপ নাম্বারে মাঝে মাঝে মেসেজ দিই, ওইটাও আর দেখেন না।
ক্ষমতায় নাকি পেয়ে বসেছে। প্রেস সচিব যারা আছেন, যারা এখন ক্ষমতায় আছেন, তাদেরকে ক্ষমতায় পেয়ে বসেছে বিধায় আজ ক্ষমতায় গিয়ে আমাদেরকে ভুলে গেছেন। ভুলে গেলে চলবে না, আমরা বলছি হিসাব দিয়ে যেতে হবে। আপনাদেরও যাওয়ার সময় হয়েছে, কিন্তু যাওয়ার আগে অবশ্যই হিসাব দিয়ে যাবেন। এই দীর্ঘ এক বছরে আপনারা আদিবাসী জনগণের জন্য কি করেছেন? এই দীর্ঘ এক বছরে আপনারা শ্রমজীবী মানুষের জন্য কি করেছেন? এই দীর্ঘ এক বছরে ওই যাত্রায় যে রিক্সা চালক আমাদেরকে স্যালুট দিয়েছিল, সে রিক্সা চালকের জন্য আপনারা কি করেছিলেন? এসব অবশ্যই অবশ্যই হিসাব দিয়ে যেতে হবে। খালি ওই জাতীয় ঐক্যমতের কমিশনে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন বৈঠক করে আমাদেরকে বিভ্রান্ত করবেন, সেটা হবে না। ওই জাতীয় ঐক্যমত্য কমিশনে কোন আদিবাসীকে দেখেছেন? দেখেন নাই। ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন নানান মিটিং করছেন। এই নারী ধর্ষণ নিয়ে কি কোনো কথা হয়েছে? হ্যাঁ, বাংলাদেশে যে বারবার নারী ধর্ষণ হচ্ছে, ঐক্যমত কমিশনের কানে এগুলো যায় না? ওই আগেরই আছে, এগুলো শুনে না? যদি না শুনে তাহলে কেন এগুলো বানিয়েছেন? বাংলাদেশে কি পরিবর্তন আপনারা করেছেন এই এক বছরে? আমাদের অবশ্যই অবশ্যই এই বিষয়গুলো আমাদেরকে জানাতে হবে। প্রিয় বন্ধুরা আমার, আর বেশিক্ষণ বক্তব্য না বাড়িয়ে যেটা বলছি, আজকে কি হয়েছে, খাগড়াছড়িতে অবরোধ হয়েছে। পুরো খাগড়াছড়ি জেলা জুড়ে আমাদের তরুণ বন্ধুরা আজ কি করছে, অবরোধ করেছে। কিন্তু প্রথম আলোর মতো দৈনিকের বক্তব্য কি, বিচারের চেয়ে পর্যটক নাকি আটকে আছে, এটাই ওদের মহাবেদনা। প্রথম আলোর মতো পত্রিকার এই যে মহাবেদনা, এখান থেকে নাকি পর্যটক গিয়েছে, ওরা নাকি খাগড়াছড়ি যেতে পারছে না। আজকে।